বৃষ রাশির আজকের রাশিফল কেমন যাবে আজকের দিনটা জ্যোতিষীদের অনুমান অনুযায়ী চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। বৃষ রাশির জাতকদের আজকের দিনে বাড়িতে বন্ধু সমাগমে খরচ বৃদ্ধি পাবে। এদিকে আজকের দিনে শরীর নিয়ে কিছুটা কষ্ট পেতে পারেন, শারীরিক কিছু কষ্ট থাকতে পারে আজকের দিনে। অন্যদিকে বুদ্ধির জোরে কিন্তু শত্রুজয় আনন্দ লাভ করবেন। এদিকে কিন্তু বুদ্ধির ভুলে ক্ষতিও হয়ে যেতে পারে। ব্যবসা যারা করেন তারা কিন্তু কর্মচারীদের সঙ্গে বিবাদে একদমই যাবেন না, সেজন্য বিবাদ এড়িয়ে চলুন সব সময়। তার সাথে সাথে এদিকে কিন্তু সম্মান নিয়ে আপনি চিন্তায় থাকবেন আজকের দিনে। কোনো ক্ষতির থেকে একটুর জন্য আজকের দিনে কিন্তু রক্ষা পাবেন বৃষরাশির জাতকেরা। প্রেমে আনন্দ বাড়তে পারে আপনার জন্য আজকের দিনে, আর চিকিৎসার খরচও বাড়তে পারে আজকের দিনে। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে আজকের দিনে। বৃষরাশি জাতকদের জন্য জ্যোতিষের উপায় হচ্ছে আপনার বসার ঘরের দক্ষিণ পশ্চিম বা উত্তর পশ্চিম কোণে একটি ক্রিস্টাল কচ্ছপ রাখুন। আপনার শুভ নাম্বার হচ্ছে দুই এবং সাত, শুভ রং হচ্ছে সাদা, আপনার আরাধ্য ঈশ্বর হচ্ছে শ্রী দুর্গা মাতা, শুভ পাথর হচ্ছে হীরা, শুভ ধাতু হচ্ছে লোহা এবং সীসা, শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম।